সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে খুবই কম সময়ের মধ্যে আমি আলোচনা করব এই দু হাজার পঁচিশের মধ্যে আমাদের ত্রিপুরাতে কোন কোন চাকরির প্রসেসিংটা হতে পারে, কোন কোন চাকরির যেগুলো আপনারা ইতিমধ্যে অ্যাপ্লিকেশন জমা দিয়ে রেখেছেন, অ্যাপ্লিকেশন করে রেখেছেন, এগুলোর পরীক্ষা হতে পারে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সকলে জানতে পারে। আর যারা নতুন দর্শক আমার চ্যানেল দেখছেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে নেবেন, ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই বলে নেই, দু হাজার পঁচিশে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে পিয়ন এলডিসি স্টেনো যে পোস্ট বেরিয়েছিল একশো সাতাশটি পোস্ট, এটার জন্য আবেদন করেছিলেন। এটার পরীক্ষা দু হাজার পঁচিশে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, ভিডিওটা বেশি লম্বা হবে না, ছোট্ট ভিডিও হবে। যেগুলো পরীক্ষা হওয়ার সম্ভাবনা সেগুলোই এই ভিডিওতে আলোচনা করব। ত্রিপুরা হাইকোর্টের যে নোটিফিকেশনটা বেরিয়েছে, যেটা বললাম ইতিমধ্যেই, এটার পরীক্ষা খুবই সম্ভবত নভেম্বরের দিকে আপনাদের এটার পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হতে পারে। তো সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন করে রাখবেন। দেখুন, প্রিপারেশন করলে কিন্তু আপনার ক্ষতি না, ঠিক আছে? যদি হঠাৎ করে নোটিফিকেশন দিয়ে দেয়, এক্সামের ডেট দিয়ে দেয়, আপনারা প্রিপারেশন করলেন না, তো তখন কিন্তু আপনাদের এতদিন একটা স্বপ্ন আশাটা কিন্তু সেটা সবকিছু বরবাদ হয়ে যাবে। সেই জন্য প্রিপারেশন করে রাখবেন। তো প্রথম হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে, এটা নভেম্বরে হতে পারে, এটার জন্য প্রিপারেশন করবেন। যারা আমাদের কাছ থেকে কমপ্লিট গাইড বুক নিয়েছেন, হার্ড কপি নিয়েছেন, পিডিএফ নিয়েছেন, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী আপনারা অবশ্যই পেয়েছেন আমাদের কাছ থেকে, সিলেবাস ওয়াইজ আমরা প্রোভাইড করি। যারা নিয়েছেন একদম মনোযোগ সহকারে এ টু জেড প্রিপারেশন করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। নেক্সট হচ্ছে Tripura junior physical instructor. Tripura junior physical ইনস্ট্রাক্টরের আপনাদের কিন্তু ফিজিক্যালি কোয়ালিফাই যারা করেছেন সেটা লিস্ট খুবই সম্ভবত পূজার পূজার পরে দিয়ে দেবে, এবং এটারও পরীক্ষা আপনাদের আমরা আশা রাখছি নভেম্বর বা ডিসেম্বরের দিকে এটার পরীক্ষা হওয়ার কথা। তো আপনারা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেবেন একদম একদম জোরদারভাবে। জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরে যারা নোটস নিয়েছেন আমাদের কাছ থেকে কমপ্লিট এ টু জেড পড়বেন। যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে এই বছর হওয়ার, যেগুলো আমি আবারও বলছি এই বছর যেগুলো হওয়ার সম্ভাবনা সেগুলো আলোচনা করছি। একটা হচ্ছে টিপিএসসির আন্ডারে senior computer assistant. Senior computer অ্যাসিস্ট্যান্টের জন্য আপনারা কিন্তু পড়াশোনা করবেন। এটার মধ্যে পোস্ট সীমিত সীমিত থাকে, কিন্তু অনেক হাই র্যাঙ্কের একটা চাকরি, এটাতে কম্পিটিশন অনেক বেশি, এক্সাম অনেক টাফ, তো আপনাদের বেশি করে এটাতে মনোযোগ সহকারে পড়তে হবে। সিনিয়র কম্পিউটার পরীক্ষা এই বছর হওয়ার চান্স রয়েছে, প্রিপারেশন করবেন। আর যাদের গাইডবুক লাগে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ডিটেল দেওয়া থাকবে। এই হচ্ছে তিনটা চাকরি। আর আরেকটা চাকরি যেটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে, যেটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ত্রিপুরাতে এইটটি প্লাস পোস্ট রয়েছে। এটার পরীক্ষা তো আপনাদের তারা নোটিফিকেশনে দিয়ে দিয়েছে যে নভেম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে? এটা নভেম্বরে প্রথম পরীক্ষা হবে। তো এটার জন্য যারা আবেদন করেছেন একদম জোরদারভাবে আপনারা পরীক্ষার জন্য প্রিপারেশন করুন। পরীক্ষা আপনারা যারা ত্রিপুরা থেকে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবেন। আপনি ইংলিশ ভাষা চাই ইংলিশ ভাষায় পরীক্ষা দিতে পারবেন। তো এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, সম্পূর্ণ বাংলা ভাষা চাইলেও দিতে পারবেন। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে কমপ্লিট সিলেবাস ওয়াইজ নিয়েছেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জন্য, আপনার মনোযোগ সহকারে পড়বেন। আমরা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা এখান থেকে কমন পাবেন। যারা নোটস নিয়েছেন পড়বেন, আর যারা নেননি নিতে চান স্ক্রিনে ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো এই হচ্ছে আজকের যে চাকরিগুলো আমি বললাম দু হাজার পঁচিশে হওয়ার কথা, ঠিক আছে? দু হাজার ছাব্বিশে সেগুলো বললাম না, দু হাজার পঁচিশে যেগুলো হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করলাম। তো অবশ্যই আপনারা যদি এদের ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হয়ে থাকেন এই যে কোনো একটি চাকরির জন্য আপনারা মনোযোগ সহকারে পড়বেন, এটাই আপনাদেরকে বলবো। তাতেই আপনার কিন্তু আপনার জন্য মঙ্গল, আপনার জন্য ভালো। কারণ কম্পিটিশন ত্রিপুরাতে বর্তমানে আপনারা দেখছেন হিউজ পরিমাণে কম্পিটিশন, বেকারত্বের সংখ্যা হিউজ পরিমাণে। তো এটা আপনারা বুঝে শুনে আপনারা সেটার জন্য প্রস্তুতি নেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। জয় হিন্দ, জয় ভারত।